এত গরমে রিয়েল ব্রাইডের ওপরে কিভাবে ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ করবে ফুল টিউটোরিয়াল কিন্তু এই ভিডিওতে শেয়ার করেছি, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। হাই, আমি Rima, bridal makeup artist Rima. আজকে তোমাদের শেয়ার করব একটা পয়লা বৈশাখ মেকআপ লুক। তাই একটা হালকা ফুলকা ড্রেস পরে এসেছি, বাট এই মেকআপ লুকটা তোমরা শেষ অবধি দেখলে বুঝতে পারবে এখানে আমি কত কিছু ট্রিক শেয়ার করেছি। আর এই গরমে রিয়েল ব্রাইডকে কিভাবে মেকআপ করবে, কিভাবে সেটা স্টে করবে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমি একদম ক্লিয়ারলি তোমাদেরকে দেখিয়ে দেন আমি অ্যাপ্লাই করেছি। তাও যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্স তো আছে, কমেন্ট করতে পারো। আর সফারেলের এই ময়শ্চারাইজার স্প্রেটা নিয়ে তো কোনো কথাই নেই, আমি অবসেসড বলতে পারো। 3 নাম্বার ফাইল শেষ করে এটা 4 নাম্বার চলছে। যারা একটু কমের মধ্যে চাইছো রিকর্ডারটাও ইউজ করতে পারো, ওটাও আমার ভীষণ ফেভারিট। আর যারা আমার মতো ড্রাই স্কিনের এই নিউট্রোজেনার ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো, ভীষণ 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 ভালো। আসলে সবসময় তুমি সেলফ মেকআপ করো বা ব্রাইডাল করো, তার স্কিন অনুযায়ী বা তোমার স্কিন অনুযায়ী সবসময় মেকআপ করাটা দরকার। মেকআপের থেকেও বেশি যেটা দরকার স্কিন প্রিপারেশান ভীষণ বেশি দরকার। তোমার স্কিন প্রিপারেশান ঠিক করে না হলে কোনো মেকআপ ভালো করে বসবে না। আর অনেকে ভাবে হাইলাইটার দিয়ে দিলেই অনেক গ্লো হয়ে যায়, আর সেটা কিন্তু একদমই না। এই মেকআপটা যদি তোমরা ফুল দেখো তাহলে বুঝতে পারবে, যখন আমি হাইলাইটার ছোঁয়াইও নি তখনই কতটা গ্লো করছে স্কিনে। আর এই গ্লোটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখানে আমি যেহেতু ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ করছি সেই কারণে ম্যাজিক ড্রপ এবং সোয়েট প্রুফ প্রাইমার, সোয়েট কোনোদিনও প্রুফ মেকআপ হয় না, এটা যাদের ধারণা থাকে এটা ভুল ধারণা, কারণ তোমাদের ঘামটা ভেতর থেকে আসে, সেটা আটকানোর ক্ষমতা কোনো মেকআপ আর্টিস্টের নেই। বাট আমরা চেষ্টা করি, আর সেই চেষ্টার প্রোডাক্টগুলোই আমি দিচ্ছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং এর আরও বেশি ডিটেলসে যদি তোমরা জানতে চাও অবশ্যই তোমাদের একটা কোর্স করতে হবে, যেখানে সমস্ত ডিটেলস সেই সমস্ত কিছু নলেজ তোমরা পেয়ে যাবে। কোন স্কিনে কেমনভাবে মেকআপের আগে প্রিপারেশন করতে হয় বা কোন স্কিনে বা কোন টোনে কেমন টোন ইউজ করতে হয় ফাউন্ডেশনের, সমস্ত কিছু খুঁটিনাটির নলেজ সমস্ত কিছু আমাদের ক্লাসে দেওয়া থাকে। এবং কারোর আই যদি ধরো হুডেড হয়, কারোর আই তোমরা দেখে থাকবে একটু আপার পোর্শনে বেশি ওঠা থাকে, তো সেই রকম হুডেড আইয়ে বা আপার পোর্শনে যাদের একটু উঠে থাকে সেই আইলিডে কেমনভাবে লাইনার পরাতে হয় সমস্ত কিছু তোমরা নলেজ পাবে। আর এখানে দেখো একটা ভালো ফাউন্ডেশন ইউজ করলে না তোমরা একটু কম কোয়ান্টিটিতে লাগাও, আমি সবসময় বলি প্রথমেই বেশি কোয়ান্টিটি ইউজ করতে নেই। আর আমি যখন দেখো ব্লেন্ড করছি স্কিনটা কতটা গ্লো করছে আর মনেই হচ্ছে না আমি কোনো ফাউন্ডেশন ইউজ করেছি। এখানে আরও একটা ভীষণ বড় একটা ট্রিক তোমাদের সাথে শেয়ার করছি। কোনো সময় ধরো তোমরা একটু ফেয়ার টোনের কনসিলার নিয়ে ফেলেছো, যেমন এখন আমি অতটা লাউড মেকআপ করতে চাইছি না, কিন্তু আমি একটু ফেয়ার টোনের কনসিলার নিয়েছি। সেখানে আমরা কি করতে পারি, আরেকটু ডার্ক টোন নিয়ে আমরা কনসিলার তো একটু ফেয়ার দেখানোর জন্যই স্কিনে অ্যাপ্লাই করি, কিন্তু অতিরিক্ত না। কিন্তু এখানে দেখো আমি দুটো শেড ইউজ করে আমরা যখন বেশি নিয়েও ফেলি, অনেক সময় হয় ব্রাইট করতে গিয়ে তাড়াহুড়োর কারণে আমাদের হয়তো টোনটা একটুখানি উল্টোপাল্টা হয়ে গেল, অনেকেই থাকে সেটা তখন কি করবে বুঝতে পারে না, তাদের জন্য কিন্তু আমি এই ট্রিকটা শেয়ার করলাম। দেখো আমি যেহেতু একদম লাইট ওয়েট মেকআপ করব, এর থেকে তোমরা আপও করতে পারো ডাউনও করতে পারো। বা আমি স্কিন ফিনিশ মেকআপ ভীষণ পছন্দ করি, আর এটা ব্লেন্ড করার পরে দেখবে তোমাদের স্কিনের সাথে না পুরো অ্যাবজর্ব হয়ে গেলে জিনিসটা কতটা বেশি গ্লো করবে। এখানে কিন্তু আমি কোনো রকম হাইলাইটার ইউজ করিনি, জাস্ট আমার মেকআপের গ্লোটা বা আমার ফেসের গ্লোটা তোমরা দেখতে পাচ্ছ। এবং হালকা আমি লিকুইড হাইলাইটার যখন আমি ইউজ করব তখনও দেখাবো। এটা কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল মনে হয় না। আমি যে স্টেপগুলো দেখাচ্ছি সেই স্টেপগুলো যদি তোমরা ফলো করে মেকআপ করো, গরমে হোক বা শীতে হোক, অবশ্যই স্কিন প্রিপারেশন আলাদা করতে হয় গরমে বা শীতে। আমি এখন গরমের জন্যই তোমাদেরকে দেখালাম। এই স্টেপগুলো যদি তোমরা ফলো করো, আমি 100 কি 200% বলতে পারি মেকআপ তো উঠবেই না, আর এই রকম গ্লো কিন্তু তোমরা পাবে। একদম খুঁটিনাটি ডিটেলস তো এইভাবে ভিডিওতে বলা যায় না, আমার পক্ষে যতটা সম্ভব সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যদি একটা ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ করতে চাও, সবসময় আমি বলবো আমার সাজেশন অনুযায়ী তোমরা ওয়াটার বেস জিনিস ইউজ করবে, ময়শ্চারাইজার, প্রাইমার, এবং তোমরা লিকুইড হাইলাইটার, লিকুইড ব্লাশার এগুলো ইউজ করার চেষ্টা করবে। আর আরও যদি বেশি ভালো ফিনিশিং চাও, প্রত্যেকটা স্টেপে স্টেপে ম্যাজিক ড্রপ ইউজ করবে, তাহলে ফিনিশিংটা আরও ভালো আসবে আর মেকআপটা অনেক বেশি ভালো বসবে। তো গরমের সময় কিভাবে মেকআপ করবে যারা ভয় পাচ্ছিলে তাদের জন্য একটু হলেও যদি এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই কিন্তু ভিডিওটা সবার সাথে শেয়ার করতে হবে, যাতে আমার কাজগুলো সবার কাছে পৌঁছায়। আমি জানি না তোমরা ভিডিওতে খেয়াল করেছিলে কি না, আমি এর আগেও কিন্তু ফাউন্ডেশন থেকে শুরু করে সমস্ত কিছু যেটা মুখে অ্যাপ্লাই করেছি সেটা কিন্তু কানে এবং গলায় অ্যাপ্লাই করেছি। আর দেখো আমি দূরে সরে যাচ্ছি, কাছে আসছি, জাস্ট আমার স্কিনের গ্লোটা দেখো। এই রকম গ্লো যদি আমি কোনো মানে নিজের ওপরে করলে তো অবভিয়াসলি ভালো লাগে, বাট কোনো ব্রাইডের ওপরেও যখন এতটা ভালো ফিনিশিং আসে না, আমার নিজেরই ভীষণ ভালো লাগে। দেখো আমি ভিডিও শুরুতেই বলেছিলাম পয়লা বৈশাখের মেকআপ লুক, কিন্তু তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে, ইভেন পার্সোনাল হোয়াটসঅ্যাপও করেছিলে যে গরমকালের একটা মেকআপ লুক বা টিউটোরিয়াল শেয়ার করতে। সেই কারণে আমি একটু হেভি আই মেকআপ করবো আজকে। আর তোমরা যদি চাও এই স্টেপেও বন্ধ করে দিতে পারো, আই মেকআপটা একদম হালকা করে করতে পারো। দেখো আমাদের মেকআপ আর্টিস্টদের কিন্তু এই জিনিসগুলো বুঝেই করতে হয়, কখন কোন জিনিসটা মানায় কখন কোন জিনিসটা মানায় না, এই সেন্সটা থাকা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সেই কারণে আমি একবার তোমাদেরকে বলেও দিলাম। আর দেখো এখানে আমি ম্যাকের কম্প্যাক্ট ইউজ করছি, কিন্তু তাও আমার স্কিনের যে ন্যাচারাল গ্লোটা আছে সেটা কিন্তু একেবারে ঢেকে যাচ্ছে না।
এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, কাজ করে অবশ্যই আমাকে ট্যাগ করো এবং অবশ্যই জানাতে কিন্তু ভুলো না তোমাদের এই গরমকালে মেকআপ করতে, রিয়েল ক্লায়েন্ট করতে এই ভিডিওটা অবশ্যই হেল্পফুল হলো কি না। আমি প্রথমে ভেবেছিলাম যে এই শাড়ির সাথে আমি একদম একটা স্মোকি, একদম লাইট একটা মেকআপ করব, কিন্তু না, একটুখানি ওই হয় না মেয়েদের সাজতে বসলে মনে হয় আরেকটু বেশি করি, কারণ অনেক দিন বাদে সত্যি কথা তোমাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করছি। তো আমি ভেবেছিলাম একদম প্রপার যেটা তোমরা ব্রাইডকে করতে পারবে সেটাই শেয়ার করব। আর এই আজকের যে পিগমেন্টটা, এই পিগমেন্টটা সফারেলের, আর এত ভালো, আমি মানে অনেক দিন ধরেই ভাবছিলাম ইউজ করবো ইউজ করবো, বাট করাই হচ্ছিল না। আজকে ফাইনালি করেই ফেললাম। একদম ফাইনাল লুকটা যখন শেয়ার করব অবশ্যই জানিও। আর সিরিয়াসলি বলতে কি, এই পিগমেন্টটার যে ফিনিশিংটা মানে জাস্ট ওয়াও বলতে পারি। তোমরাও দেখে জানিও কেমন লাগলো। এখানে আমি একটুখানি আইব্রো ফিলিং করে নিয়েছি, মাস্কারা, লিপস্টিক, আমি দুটো লিপস্টিক সব সময় মিক্স করে লাগাই, আমি কোনোদিনও একটা শেড মানে খুবই কম লাগাই। তো আই মেকআপ, লিপস্টিক সমস্তটা মিলিয়ে কেমন লাগছে জানাতে হবে কিন্তু, আমি ওয়েট করে থাকবো। এবং আমি আরেকবার বলে দিই, আমাদের ক্লাসের বা ব্রাইডাল বুকিংয়ের সম্বন্ধে কোনো খুঁটিনাটি জিনিস যদি তোমাদের জানার থাকে অবশ্যই আমাদের দেখো স্ক্রিনে অফিসিয়াল নাম্বার যাচ্ছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। প্লিজ একটু হাতে সময় রেখে হোয়াটসঅ্যাপ করো, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেবো। এবং আমাদের নেক্সট নেলের ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে 29 তারিখ থেকে, 29শে এপ্রিল থেকে। তোমরা যদি চাও অবশ্যই আমাদের নেক্সট ক্লাসে জয়েন করতে পারো, কারণ বুকিং কিন্তু ওপেন আছে। দেখো আমি বলেছিলাম যে আই মেকআপটা একটু লাউড করছি, কিন্তু এই ড্রেসের সাথেও এমন কিছু অড কিন্তু লাগছে না। তো তোমরাও এইভাবেই ইউজ করতে পারো। আর সবসময় আমাদের মেকআপ আর্টিস্টদের বুঝতে হবে যে যেই জিনিসটাকে ক্যারি করতে পারবে তাকেই সেই জিনিসটা দেওয়া উচিত বা তাকেই সেই মেকআপ লুকটা দেওয়া উচিত। সব কিছু ক্যারি করার ওপরেই ডিপেন্ড করছে। কাউকে আমরা হেভি মেকআপ লুক একটা করে চলে আসলাম কিন্তু সে ক্যারিই করতে পারছে না, তখন কিন্তু তোমার মেকআপ লুকটাও ফুটবে না, সেও আনকমফর্টেবল থাকবে। কারণ তার স্পেশাল দিনে আমরা তাকে কনফিডেন্স দেওয়াটা আমাদের সবথেকে বড় কাজ। তো যে যেরকম চাইছে আমি সবসময় সেরকম করার চেষ্টা করি, কিন্তু আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিলাম যে এই রকম ড্রেস জুয়েলারির ওপরেও এই আই মেকআপটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো যারা ক্যারি করতে পারে তাদের ওপরে অবশ্যই এই রকম মেকআপ লুক বা আই মেকআপ ট্রাই করতে পারো, বাট যারা পছন্দ করে না তাদেরকে অবভিয়াসলি একটু স্কিপ করে যেও, কারণ আমি অনেক ক্লায়েন্টকে দেখেছি যারা হেভি আই মেকআপ পছন্দ করে না। তো এই মেকআপ লুকটা তোমরা যদি ক্রিয়েট করো অবশ্যই আমাকে ট্যাগ করে দিও, ঈদের জন্য ক্রিয়েট করতে পারো। আর আজকে যেহেতু ঈদ, সবাইকে ঈদ মুবারক এবং পয়লা বৈশাখের জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। বাই।